হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা অনেক ভালো আছি ইনশাআল্লাহ। রওজা কি খাচ্ছ?
কেক আমার মা কেক বানিয়েছে, ডিম আর হলে চুলে আটা আর হলে বেকিং পাউডার।
কি দিয়ে বানিয়ে দিয়েছি? আটা দিয়ে ছোট ছোট করে কেক বানিয়ে দিয়েছি, দুই ভাই বোন মজা করে খাচ্ছে। যদি রেসিপিটা না পারো আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। আদনান, আদনান
আমার নাম রজ্জা জানা, আসলে আমার ভাইয়ের নাম আন্নান।
কেমন হয়েছে ডিমের পিঠা?
দারুণ ইয়াম্মি ইয়াম্মি।
ইয়াম্মি হয়েছে?
হ্যাঁ,
আদনান, আদনান কার্টুন দেখতেছে, ওর চোখের পাতা দেখো একটুও নড়তিছে না। ও বসে বসে কার্টুন দেখতেছে আর খাবারের মধ্যে হাত দিচ্ছে। একটু গরম লাগলে আর খাচ্ছে না। ও ভাবতেছে অনেক গরম, এইমাত্র ভেজে নিয়ে আসলাম তো গরম গরম। দেখো দুষ্টুটা কি করতেছে পা দিয়ে আবার। গরম লাগতেছে আর ছেড়ে দিচ্ছে। এইমাত্র বানাই নিয়ে এলাম, খুব গরম। ও বড়টা তো খেতে পাচ্ছে, ছোটটা খেতে পাচ্ছে না। ও নিতে যাচ্ছে কিন্তু খেতে পাচ্ছে না। আমাদেরকে সবাই একটু বেশি বেশি সাপোর্ট করো,
কেক করেছে।
সাবস্ক্রাইব করো। আদনান তুমি টিভিতে কি দেখছো? খাবার খাও। হ্যাঁ খাবার খাও। দেখেন কি যে অবস্থা, মাথা ঘুরাইয়া ঘুরাইয়া খাইতেছে। ব্যথা হওয়া মাথায়। আদনান এইমাত্র হাতে নিল ওইটা, আর এই যে ওইও খাচ্ছে, দেখো সবাই ওইও খাচ্ছে। আদনান মজা হয়েছে? আদনান এই যে বাবা আদনান, দেখো কি পরিমাণ টিভির মধ্যে ঢুকে গেছে। ওই টিভির কার্টুন হচ্ছে, কার্টুনগুলো দেখতেছে, অনেক মজা করে টিভির কার্টুন দেখে। আমার ছেলেটা খুবই ভালো, একটু দুষ্টুমি করে না, একটু করে, বেশি না। দেখো কি সুন্দর খাচ্ছে আমার বাবাটা। আমার বাবাটাকে দেখে কি মায়া হচ্ছে, আমার অনেক মায়া লাগে। আমার দরদ পাখি এটা।
তা আমি তোমার কি?
দুইটা দরদ আমার,
আমি তোমার কি?
তাই তো বললাম আমার দুইটা দরদ, আদনান আর রওজা।
ইয়ে
দুই ভাই বোনই তোমরা খুবই ভালো।
হ্যাঁ, একটু দুষ্টুমি করে না। Bye bye.